এরকম যদি একটা বোতলের ছিপি দিয়ে কাটা হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কাটিং হয়। এই দেখুন কত সুন্দরভাবে কাটিং হয়েছে। কাঁঠাল বীজ দিয়ে যে এত সুন্দর একটা ইউনিক রেসিপি বানানো যায় সেটা কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ আমি যে রেসিপিটা বা যে রান্নাটা শেয়ার করব সেটা হলো এই সিজনের ফল কাঁঠালের বীজ দিয়ে দারুণ একটা ইউনিক রেসিপি। আমরা তো পাকা কাঁঠাল খাই কিন্তু বীজটাও ফেলে দিই না, বিভিন্ন ধরনের রান্নাতে ব্যবহার করি। তবে আজকে যে বীজগুলো রান্না করব সেটা কিন্তু একদম ভিন্ন ধরনের এবং কাটিংটাও হবে একটু অন্যরকম, রান্নার স্বাদটাও হবে একটু আলাদা। তাই আপনারা কিন্তু শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। আজকে যে রান্নাটা করব তার জন্য আমি বেশ অনেকটা পরিমাণে কিন্তু কাঁঠালের বীজ নিয়ে চলে এসেছি। আর এই কাঁঠালের বীজ রান্না করতে গেলে অবশ্যই কিন্তু এই গাটা শুকনো হতে হবে। শুকনো যদি না হয় তাহলে কিন্তু একদমই এটাকে কাটা যাবে না বা রান্নাও করা যাবে না, মানে স্বাদটাও ভালো আসবে না। তাই আমি কিন্তু কাঁঠাল থেকে বীজগুলো বের করে ভালো করে ধুয়ে আবার সেটাকে শুকনো করে নিয়েছি। এবার চলুন এই বীজগুলোকে কাটিং করব। তবে কাটিং করার আগে কিন্তু বীজগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। আর একটা কথা আপনাদের বলে দিই যে বীজগুলো যদি না শুকনো হয় না, এই যে গাগুলো থেকে কিন্তু ছাড়বে না ওপরে খোসাটা। এই যে দেখুন একটু শুকনো করে নিয়েছিলাম বলে প্রত্যেকটা বীজের খোসাগুলো কিন্তু এই যে ছেড়ে যাচ্ছে। আর এইরকম ছেড়ে গেলে এইভাবে কিন্তু হাত দিয়ে খুব সহজে এটাকে খুলে নেওয়া যায়, মানে এই খোসাটাকে। এই দেখুন, এই যে এইভাবে কিন্তু প্রত্যেকটা কাঁঠালের বীজের খোসা ছাড়িয়ে নিতে হবে। এইভাবে যদি না ছাড়ে তাহলে কিন্তু দু টুকরো করেও ছাড়াতে পারেন, তবে আমার প্রয়োজন হচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সহজে এই কাঁঠালের খোসাগুলো ছেড়ে যাচ্ছে। এই দেখুন, বাজারে এর দাম কিন্তু অনেকটাই, মানে প্রায় ষাট থেকে সত্তর টাকা কেজি এই কাঁঠালের বীজ বিক্রি হয়। দেখুন কাঁঠালের বীজের অর্ধেকের একটু বেশি নিয়ে নিয়েছি, বেশ অনেকটা পরিমাণে হয়ে গেছে। এখনও কিন্তু এতগুলো রয়েছে, তো আমার প্রয়োজন নেই, যতটা প্রয়োজন আছে ততটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার এই খোসা ছাড়ানো কাঁঠালের বীজগুলোকে আমি কাটিং করব, তবে সেই কাটিংটাই একটু ইউনিক হবে। আর তার জন্য আমি এখানে কিন্তু একটা বোতলের ছিপি নিয়ে নিয়েছি। আর এই ছিপির সাহায্যে কিভাবে কাটিং করছি একটু দেখতে থাকুন, আশা করছি আপনারাও সহজে কেটে নিতে পারবেন। এই দেখুন, এই ছিপিটাকে আমি এইভাবে ধরবো আর এই দিকে কাঁঠালের বীজটা দিলাম, আর দু হাতে কিন্তু এইভাবে চেপে ধরবো। তাহলে দেখুন সুন্দরভাবে কাটা যাবে এই কাঁঠালের বীজটা। অ্যাকচুয়ালি কাঁঠালের বীজটা খুব শক্ত হয়, তখন কিন্তু হাতে লাগে, কাটাই যায় না। এরকম যদি একটা বোতলের ছিপি দিয়ে কাটা হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কাটিং হয় এবং হাতে কোনো রকম মানে আঘাত লাগে না বা কোনো রকম অসুবিধাও হয় না।
যেমন মন চাইবে তেমনভাবেই কিন্তু আপনারা কাটিং করে নিতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে কাটিং হয়েছে। এই দেখুন, আমরা যদি আলু ভাজার জন্য আলু কাটি তখন কিন্তু এরকম সরু সরু করে এমনি নর্মালি কাটতে পারবো, কিন্তু কাঁঠালের বীজ যেহেতু শক্ত হয় সেই জন্য কিন্তু ওইভাবে কাটা যায় না। আরও একটা কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি, একইভাবে কেটে নেব। আপনারাও চেষ্টা করবেন, দেখবেন খুব সহজে কাটা যাবে, কোনো রকম অসুবিধা হবে না। আপনি যদি আমার থেকেও সরু সরু করে কাটতে চান তাও কিন্তু কাটতে পারবেন। এই দেখুন কত সুন্দরভাবে কাটিং হয়েছে। আর এই ছিপিটা কিন্তু খুব বড়ও নিতে যাবেন না, আবার খুব ছোটও নিতে যাবেন না, একটু মাঝারি সাইজে। আমি যে ছিপিটা নিয়েছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, এরকম একটা ছিপি নেবেন, তাহলে কিন্তু কাটতে সুবিধা হবে। আপনাদের কারোর যদি এই পদ্ধতিটা আগে থেকে জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটাতে আমার খুব ভালো লাগছে কাটতে, মানে কোনো রকম অসুবিধা হচ্ছে না। এমনি সময় কিন্তু কাঁঠালের বীজ কাটতে গিয়ে খুব অসুবিধা হয়, মানে ভালোই লাগে না কাটতে, হাতে যেন ব্যথা করে, কিন্তু এটাতে কোনো রকম কষ্ট হচ্ছে না। দেখুন সবগুলো কাঁঠালের বীজ আমি কুচো কুচো করে নিয়েছি শুধুমাত্র একটা বোতলের ছিপির সাহায্যে, আর কত সুন্দর কাটিং হয়েছে শুধু দেখুন। তো চলুন এগুলোকে এবার ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার জন্য একটা বড় পাত্রের মধ্যে কিছুটা জল রেখেছি, আর এই জলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কাঁঠালের বীজ। এবার এগুলোকে চটকে চটকে ধোবো। আর দেখুন কেমনভাবে এই যে জলটা সাদা হয়ে যাচ্ছে, কারণ এর মধ্যে একটা কষ থাকে, সেই কষটাকে কিন্তু এরকমভাবে চটকে চটকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এইভাবে হাত দিয়ে যত চটকাবেন ততই কিন্তু এর উপরে আর একটা যে খোসা থাকে সেটাও কিন্তু উঠে যাচ্ছে, এই দেখুন। তো এইভাবে চটকে চটকে আমি দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। দেখুন দুই থেকে তিনবার ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে কতটা পরিষ্কার এবং স্বচ্ছ হয়ে গেছে। তো চলুন এবার রান্নাটা শুরু করা যাক। তার জন্য উনুনটা ধরিয়ে নিলাম। এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল, আর সাদা তেলেই কিন্তু আমি রান্নাটা করব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা জিরে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এই কাঁচি দিয়ে কেটেই দিলাম, অল্প একটু রসুন কুচি, হালকা করে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, এটাও হালকা নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কাঁঠালের বীজ, হালকা করে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব।
এবার এটাকে লো আঁচে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখাতে এই কাঁঠালের বীজগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মাঝখানে কিছুটা ফাঁকা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আগে থেকে কুচিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। হালকা একটু ভেজে নেবো এই তেলের মধ্যে। আপনারা চাইলে আগে থেকেও পেঁয়াজ দিতে পারেন, সেক্ষেত্রে কি হয় বলুন তো, পেঁয়াজগুলো আগে থেকে নরম হয়ে যায়, তখন বোঝাই যায় না যে এর মধ্যে পেঁয়াজ দেওয়া রয়েছে। কিন্তু এই যে শেষের দিকে দিলে পেঁয়াজটা কিন্তু হালকা একটু ভাজা ভাজা থাকে, খেতেও দারুণ টেস্ট হয়। ভাজা পেঁয়াজগুলো এই কাঁঠালের বীজের মধ্যে মেশানোর পর দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারা বুঝতেই পারছেন যে কাঁঠাল বীজের কিন্তু একদম ইউনিক একটা রেসিপি, আর এটা কিন্তু খেতে সত্যিই খুবই ভালো লাগে। আর এর মধ্যে কোনো রকম কিন্তু মিষ্টি দেওয়ারও প্রয়োজন নেই, কারণ কাঁঠালের বীজগুলো এমনিতেই খুব মিষ্টি। কাঁঠালের বীজটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তবে দেখতে ভালো লাগার জন্য এবং খেতে ভালো লাগার জন্য অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। এটা অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন। তো চলুন এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিই। প্লেটে নামানোর পর তো দেখতে বেশ সুন্দর লাগছে, তো ওপর থেকে আরেকটু তবু ধনেপাতা ছড়িয়ে দিলাম। দেখুন কাঁঠাল বীজ দিয়ে যে এত সুন্দর একটা ইউনিক রেসিপি বানানো যায়, সেটা কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, এই কাঁঠাল বীজের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।